আমাদের খামারে যখন মুরগির ওয়েট আসে না, তো ওই টাইমে কিন্তু আমরা সাধারণত বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভেটেনারি যে মাল্টি ভিটামিনগুলো আছে, এই মেডিসিনগুলো আমরা সাধারণত প্রয়োগ করে থাকি। অনেকে বলতাছে ভাই আমার মুরগি খাবার খাচ্ছে না, আমি এখন কোন ধরনের ভিটামিন ব্যবহার করব। আমি একদমই তাদেরকে না বলে দিচ্ছি, যদি আপনারা খামারের চালেতে যদি আপনারা ঝর্ণার কোনো ব্যবস্থা করে দিতে পারেন, যেমন এখন অন্যান্য বিভিন্ন ধরনের। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এই গরমে এই টেম্পারেচারে আমরা যারা খামারি আছি তারা কিভাবে মুরগি লালন পালন করব। আর আপনারা হয়তো জানেনই যে আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলাতে খামারি আছে, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, যারা অন্যান্য জাতের মুরগিগুলো লালন পালন করে আমি তাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা কিভাবে এই গরমে আপনারা মুরগিকে সুস্থ রাখবেন, সুন্দর রাখবেন। মুরগির একদিন বয়স হোক বা দশ দিন বা বিশ দিন বা এক মাস বয়স হোক, আপনারা কিভাবে দিনের বেলা মেডিসিনগুলো প্রয়োগ করবেন। কারণ আমাদের খামারে যখন মুরগির ওয়েট আসে না, তো ওই টাইমে কিন্তু আমরা সাধারণত বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভেটেনারি যে মাল্টি ভিটামিনগুলো আছে, এই মেডিসিনগুলো আমরা সাধারণত প্রয়োগ করে থাকি। এই গরমে আপনারা কিভাবে এই মেডিসিনগুলো প্রয়োগ করবেন, আপনাদের একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের হাতে যাদের এরকম অ্যান্ড্রয়েড ফোন আছে, তাদের ফোনে কিন্তু সেলসিয়াস যে অপশনটা, এই অপশনটা ফোনটা অন করলেই দেখা যায় যে এখানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। তো আপনারা এই তাপমাত্রার উপরে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। সেম একইভাবে আপনারা ব্রুডিংয়েও এই তাপমাত্রাগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন যে বাইরের তাপমাত্রা কত আছে, এখন আমার ব্রুডিংয়ে কিভাবে হিটটা দিতে হবে। বা আপনাদের ব্রুডিংয়ে যদি আপনারা অ্যান্ড্রয়েড ফোনটা রেখে দেন, তাহলেও কিন্তু আপনাদের ওই অ্যান্ড্রয়েড ফোনে আপনাদের তাপমাত্রাটা দেখাবে যে এখন কত ডিগ্রি সেলসিয়াস এই জায়গায় তাপমাত্রা দিচ্ছে। অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনাদের ধরতে হবে যে এখন আমাদের খামারে কত ডিগ্রি তাপমাত্রা আছে। এই গরমের দিনে আপনারা যখন মেডিসিনগুলো প্রয়োগ করবেন, সকালবেলা কোনো প্রকার হায়ার যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, এই অ্যান্টিবায়োটিকগুলো আপনারা দিবেন না এই গরমের সময়। যদি মুরগি অসুস্থ থাকে সেক্ষেত্রে আপনারা চালাবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এবং আপনারা এই গরমে যে সিম্পল যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, যেমন হচ্ছে রেনামাইসিন। অনেকে বলে যে ভাই এত নর্মাল একটি ওষুধের কথা আপনি বললেন, আপনারা এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন।
রেনামাইসিন যে পাউডারটা আছে এটা আপনারা সকালবেলা আপনার খামারে প্রয়োগ করলেন, তাতে আপনাদের মুরগির ঠান্ডা বা পায়খানা জনিত যে হালকা যে সমস্যাগুলো আছে এগুলো আপনাদের নিয়ন্ত্রণে আনবে এই রেনামাইসিন পাউডারে। এটি কিন্তু খুবই ভালো একটি মেডিসিন, যারা পুরাতন খামারি আছে তারা অবশ্যই জানে। তো আমি বলবো যে আপনারা সকালে রেনামাইসিন পাউডারটা আপনারা দিবেন, বাচ্চা ছোট হোক আর বড় হোক, এক মাস বয়সী হোক বা দুই মাস বয়সী হোক, আপনারা রেনামাইসিন পাউডারটা দিবেন। এই রেনামাইসিন যে মেডিসিনটা, এটার মাধ্যমে আপনার পায়খানা এবং ঠান্ডাজনিত যে হালকা যে সমস্যাগুলো আছে এগুলো সমাধানে আনবে। এবং বা সকালবেলা দুপুরবেলা কোনো প্রকার আপনারা মাল্টিভিটামিন দিবেন না। আর মাল্টিভিটামিন আপনারা কখন দিবেন? যখন দেখবেন যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকে, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকে, তখন আপনারা মাল্টিভিটামিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, রাত্রে দিতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে এই গরমের দিনে মাল্টিভিটামিনগুলো আপনারা কম কম ব্যবহার করবেন, কারণ এই ভিটামিনগুলো যদি আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগির কোনো কাজে আসবে না, বরঞ্চ আর মুরগির বিভিন্ন ধরনের সমস্যায় দেখা দিবে, তাদের পায়খানার সমস্যা হবে। কারণ এমনিতেই তো এই গরমে মুরগি খাবার কম খাচ্ছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনার খামারে যদি পাঁচশো বাচ্চা থাকে, সেটা দেশি হোক বা সোনালি হোক বা ব্রয়লার হোক, পাঁচশো যদি মুরগি থাকে, এক বেলায় যদি আপনার খাবার খায়, ধরে নেন বিশ কেজি, ধরে নেন বিশ কেজি খাবার খায় শীতের সময়ে, কিন্তু এখন এই গরমের সময়ে ওই খামারে ওই একই পরিমাণ বাচ্চা খাবার খাবে দশ কেজির নিচে। কি জন্য? এই গরমের জন্য। আর এই গরমে কিন্তু মুরগি বলেন, মানুষ বলেন, সব কিছুরই, যে কোনো প্রাণী বলেন না কেন, সব কিছুরই খাবারের যে রুচিটা আছে এই রুচিটা কিন্তু তাদের কমে যায়। তো অনেকে বলতাছে ভাই আমার মুরগি খাবার খাচ্ছে না, আমি এখন কোন ধরনের ভিটামিন ব্যবহার করব। আমি একদমই তাদেরকে না বলে দিচ্ছি, আপনারা শুধু সাদা পানি দিয়ে যান। এবং একটা জিনিস আপনারা সেটা খামারে প্রয়োগ করবেন, সেটি হচ্ছে খামারে যদি আপনারা খামারের চালেতে যদি আপনারা ঝর্ণার কোনো ব্যবস্থা করে দিতে পারেন, যেমন এখন অন্য অন্য বিভিন্ন ধরনের পদ্ধতিগুলো মানুষ অবলম্বন করতেছে, উপরে ঝর্ণা দিতেছে টিনের চালে, আপনারা ঝর্ণা দিতে পারেন, বা পাটের ছালা টিনের চালে বিছিয়ে পাটের যে চটগুলো আছে এই চটের উপরে আপনারা পানি দিতে পারেন এক ঘন্টা দুই ঘন্টা পর পর, তাতে আপনাদের খামারটা ঠান্ডা থাকবে, মুরগিগুলো সুস্থ থাকবে। এবং আপনারা খামারের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাতে বাতাসগুলো দৌড়াদৌড়ি করতে পারে, সেক্ষেত্রে আপনারা খামারে ওভার টেম্পারেচার যে ফ্যানগুলো আছে বা স্ট্যান্ড ফ্যানগুলো আছে এগুলো আপনারা চালাতে পারেন, তাতে মুরগির শরীর ঘামবে না, মুরগির ওজন লস হবে না। তো আজকের ভিডিও মূলত করার কারণ হচ্ছে যে আপনারা খামারে এই দিনের বেলা, কারণ এখন বাংলাদেশে সাধারণত চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকে, আমাদের এই জামালপুরে আজকেও একচল্লিশ বিয়াল্লিশ এরকম কিন্তু তাপমাত্রা আপ ডাউন করতেছে। তো এর আগে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছিল। আমি বললাম যে আপনাদেরকে পঁয়ত্রিশ ডিগ্রির উপরে যখন তাপমাত্রা থাকবে তখন আপনারা কখনোই মাল্টিভিটামিন আপনারা ব্যবহার করবেন। এই ভিটামিনগুলো যদি আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের মুরগি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে এবং কি ওষুধে কোনো কাজই আসবে না। যখন পঁয়ত্রিশ ডিগ্রির নিচে তাপমাত্রা থাকবে তখন আপনারা খামারে মাল্টিভিটামিন বা অন্যান্য যে ভিটামিনগুলো আছে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনাদের আমি বলবো যে সকালবেলা আপনারা রেনামাইসিন চালাবেন, দুপুরে সাদা পানি, রাত্রে যদি কোনো প্রকার ঠান্ডা ওয়েদার থাকে সেক্ষেত্রে আপনারা ভিটামিন আপনারা ব্যবহার করবেন। তা না হলে আপনারা অন্যান্য যে মেডিসিনগুলো আছে নর্মাল মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন এবং দিনের বেলা কোনো প্রকার কোনো প্রকার পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করবেন। তো আজকের এই তথ্যটি শুধু আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি মূলত করা। যারা যারা না বুঝবেন বা খামার বিষয়ে যারা তথ্য পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।